দর্শক, আজ অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে আপনাদের সামনে কথা বলতে বসছি। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অবস্থা ভালো নয়, তিনি অত্যন্ত জটিল রোগে আক্রান্ত। তার অনেকগুলা রোগ শরীরে বাসা বেঁধেছে এবং আজকে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব তার জন্য দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন, দোয়া চেয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সমগ্র জাতি, দেশের 18 কোটি মানুষ তার সুস্থতায় দোয়া কামনাই করছে। আল্লাহ রব্বুল আলামিন তাকে সুস্থ করে তুলবেন, তিনি আরও কিছুটা দিন তার জীবনের সাথে যোগ করবেন। অন্তত জাতির এই ক্রান্তি লগ্নে জাতিকে একটি দিক নির্দেশনা দেওয়া এবং তার অসাধারণ নেতৃত্বের গুণাবলী এবং গণমানুষের প্রতি তার যে ভালোবাসা এবং যে দেশপ্রেম, সেই দেশপ্রেমকেই আল্লাহ রব্বুল আলামিন কবুল করবেন এবং তিনি আরও কিছুটা দিন জাতির সেবায় তাকে বাঁচিয়ে রাখবেন, এটাই জাতির প্রত্যাশা। আজকে জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব যখন কথা বলেন, তার আগে আমরা একটু দেখে নেই তিনি তার যে রোগগুলার দর্শক, এটা নিয়ে আমরা অনেকেই আমরা জানি, কিন্তু আমি একটু সংক্ষেপে বলছি। তার 80 বছর বয়সী খালেদা জিয়া দীর্ঘদিন ধরেই হৃদরোগ, diabetes, arthritis, liver cirrhosis, কিডনির জটিলতা সহ নানা শারীরিক অবস্থায় ভুগছেন, অসুস্থতায় ভুগছেন। গত রোববার শ্বাসকষ্ট দেখা দিলে দ্রুত তাকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে নেওয়া হয়। পরে চিকিৎসকরা জানান, খালেদা জিয়ার হৃদযন্ত্র ও ফুসফুসে সংক্রমণ দেখা দিয়েছে। উন্নত চিকিৎসা, যাই হোক, আমি আর ওগুলো পড়ছি না। এখন একটু যদি বলি দর্শক, যে লিভার সিরোসিস হলে যেটা কি হতে পারে, যখন লিভার সিরোসিস হয় তখন সেখানে যথেষ্ট পরিমাণ রক্ত লিভারে প্রবেশ করতে পারে না, যার ফলে সেই রক্তটা কি হয়, জমাট বাঁধতে থাকে এবং এগুলা শিরাতে আটকা পড়ে এবং ধীরে ধীরে শিরাটা ফুলে যায়। এক পর্যায়ে সেটা কি হতে পারে, সেই শিরাগুলা ফেটে যাবে, যার ফলে রক্তবমি হতে পারে অথবা আপনার সিরিয়াস বমি হতে পারে, অথবা কালো স্টুল বা কালো পায়খানা আমরা যদি বলি সেটা হতে পারে। যাই হোক, ডাক্তাররাই ভালো বুঝবে, আমি যেহেতু আমার ডাক্তারি ব্যাকগ্রাউন্ড নেই দর্শক, আমি এইটুকুই বললাম সংক্ষেপে। এখন আল্লাহ রব্বুল আলামিন তার অশেষ কৃপায় জাতির জন্য তাকে আরও কিছুটা দিন বাঁচিয়ে রাখবেন, এটি আমাদের প্রত্যাশা। জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব যখন কথাগুলো বলছিলেন তাকে অত্যন্ত বিমর্ষ মনে হচ্ছিল এবং মনে হচ্ছিল অনেকটাই তিনি অসহায়ের মতোই কথা বলছেন। অবশ্যই ডাক্তারই ভালো বুঝবেন সে সম্পর্কে। এই খালেদা জিয়া সম্পর্কে কেন সমগ্র জাতির এই উৎকণ্ঠা, জাতির এই ভালোবাসা তার প্রতি আমরা দেখতে পাচ্ছি কেন? আমরা একটু, আমি যদি খুব সংক্ষেপে, আপনারা জানেন দর্শক, তারপর আমি দু একটি পয়েন্ট অত্যন্ত সংক্ষেপেই তোলার চেষ্টা করব। আমরা যখন ছাত্র রাজনীতি করি 80 থেকে 90 দশকের মাঝামাঝি সময়ে, তখন কিন্তু দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে জাতীয়তাবাদী ছাত্রদল এত বড় সংগঠন ছিল না, জাস্ট যাত্রা শুরু করেছে মাত্র।
এই বেগম খালেদা জিয়ার আপোষহীন নেতৃত্ব এবং বিশেষ করে ওই সময়কার স্বৈরাচারী শাসক এরশাদ সাহেবের বিভিন্ন ধরনের নির্যাতন নিপীড়ন এবং তাদের প্রধান টার্গেটেই পরিণত হয়েছিল মূলত বিএনপি এবং বিএনপি নেত্রী বেগম খালেদা জিয়া। দেখেছেন তিনি আপোষহীন, কোনো আপোষ করেননি অন্যায়ের সাথে। বলেছিলেন আনটিল অ্যান্ড আনলেস একটি কেয়ারটেকার সরকার প্রতিষ্ঠা না হবে, গণতান্ত্রিক ব্যবস্থায় নির্বাচন না হবে, বিএনপি সেই নির্বাচনে যাবে না। জাননি তিনি মনোবল রেখেছেন দৃঢ়, ইস্পাত কঠিন মনোবল নিয়ে রাজপথে একাই লড়েছেন। ধীরে ধীরে জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের বেশিরভাগ বিশ্ববিদ্যালয়ে তার সংখ্যাগরিষ্ঠতা প্রমাণে সমর্থ হল। মূলত এই বেগম খালেদা জিয়ার আপোষহীন নেতৃত্ব এবং বেগম জিয়া সম্পর্কে যে জিনিসটা বলতেই হয় দর্শক, সেটা হচ্ছে তার স্ট্রং পার্সোনালিটি। আমি আরেকবার বলছি, তার স্ট্রং পার্সোনালিটি। সেই তার স্ট্রং পার্সোনালিটি এবং নেতৃত্বের দৃঢ়তা তাকে এই পর্যায়ে আজকে নিয়ে এসেছে। জিয়াউর রহমান সাহেব বিএনপিকে দল হিসাবে গঠন করেছেন, কিন্তু বিশ্বাস করুন এই কথাটা আমি আমার অ্যানালাইসিসে বলুন, বিভিন্ন চ্যানেলে বলুন, বিভিন্ন সেমিনারে বলুন, আমি এই কথাটা প্রায়ই বলি, বিএনপিকে জিয়াউর রহমান সাহেব প্রতিষ্ঠা করেছেন, কিন্তু বিএনপিকে রাজনৈতিক দল হয়ে উঠতে যিনি সবচেয়ে বেশি ভূমিকা রেখেছেন তিনি হচ্ছেন বেগম খালেদা জিয়া। বেগম জিয়ার নেতৃত্বের কারণেই মূলত বিএনপি রাজনৈতিক দল হয়ে উঠেছে, রাজপথের অপ্রতিরোধ্য বৃহত্তম শক্তি হয়ে উঠেছে, রাজপথে জানান দিয়েছে তার অস্তিত্ব সগৌরবে। আর সে কারণেই ৯১-এর নির্বাচনে বিএনপি সংখ্যাগরিষ্ঠতা অর্জন করতে পেরেছে। ধীরে ধীরে জাতীয়তাবাদী ছাত্রদল হয়ে ওঠে বাংলাদেশের সবচেয়ে বৃহত্তম অপ্রতিরোধ্য এবং দেশের প্রায় সব কয়টি বিশ্ববিদ্যালয়, মূলত চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ছাড়া সবগুলো বিশ্ববিদ্যালয়ে জাতীয়তাবাদী ছাত্রদল তার নির্বাচনে জয়লাভ করে। ডাকসু, শাকসু, জাকসু, বাকসু, রাকসু, ইকসু সবগুলোতেই ছাত্রদল জয়লাভ করে। মূলত এই বেগম জিয়ার আপোষহীন নেতৃত্ব এবং তার নেতৃত্বের দৃঢ়তা এবং তার, আমি আবারও বলছি, নেতৃত্বের দৃঢ়তা এবং তার স্ট্রং পার্সোনালিটির কারণেই ছাত্র সমাজ অত্যন্ত দ্রুত বেগে তার নেতৃত্বের দৃঢ়তায় আকৃষ্ট হয়ে ছাত্রদলে যোগদান করে। হাঁটি হাঁটি পা পা করে দেশ গঠনে হয়ে ওঠেন একজন প্রধানমন্ত্রী। কিন্তু তার আপোষহীন মনোভাব এবং জনগণের অধিকার আদায়ের প্রতি তার কখনোই পিছপা হতে দেখিনি, নির্যাতন সহ্য করেছেন অনেক।
বিগত 17 বছরের শাসন আমলে তিনি আপোষ করতে পারতেন। বারবার সেই ফেসিবাদী শাসকের পক্ষ থেকে বলা হয়েছিল, আপনি যদি নির্বাচনে আসেন, আপনার দল আমাদের অধীনে নির্বাচনে আসে, আপনাকে চিকিৎসা করতেও দিতে যাওয়া হবে দেশের বাহিরে এবং আপনার উপর কোনো নির্যাতন হবে না। কিন্তু জনগণের ভালোর জন্য, দেশের ভালোর জন্য, মানুষের ভাগ্যাকাশে গণতন্ত্রের পতাকাকে উপরে তুলে ধরার জন্য আপোষ করেননি, সহ্য করেছেন, নিজের জীবনকে করেছেন হুমকির সম্মুখীন, চিকিৎসা পাননি। বিনা চিকিৎসায় দিনের পর দিন তাকে জেলের ভিতরে থাকতে হয়েছে বিনা বিচারে। কল্পিত সেই বিচার ব্যবস্থা। তিনি পারতেন, চিন্তা করতে পারতেন যে আমি তো আমার চিকিৎসা পাচ্ছি, আমার শরীর নিয়ে তো আমি আরামেই থাকতে পারবো, আমাকে জেলও কাটতে হবে না যদি নির্বাচনে যাই, এই সরকারের অধীনে বোঝাপড়া নির্বাচনে যাই। কিন্তু তিনি সেটা করেননি, কারণ ওই যে বলছিলাম, বেগম জিয়ার মাধ্যমেই বিএনপি রাজনৈতিক দল হয়ে উঠেছে। আপোষ করেননি, তার আপোষহীনতার, তার যে স্ট্রং পার্সোনালিটি, তার যে নেতৃত্বের দৃঢ়তা, নেতৃত্বের গুণাবলী, সে কারণেই তিনি আপোষ করেননি, রয়েছেন আপোষহীন। এরশাদ বিরোধী আন্দোলনে পাওয়া সেই আপোষহীন খেতাব ধরে রেখেছেন বিগত ফেসিবাদী সরকারের সময়ও। মানুষের ভালোবাসায় এখন নতুন বাংলাদেশ হয়েছে 2024-এ। সেই নতুন গণতান্ত্রিক ব্যবস্থায় যখন তার কাছে সাংবাদিকরা গিয়ে জানতে চায়, আপনার উপর যে নির্যাতন করা হয়েছে, নিপীড়ন করা হয়েছে, জেলের ভিতর রাখা হয়েছে বিনা বিচারে, চিকিৎসা করতে দেওয়া হয়নি আপনাকে, আপনি কি এগুলার প্রতিশোধ চান কিনা? উদার মনের অধিকারী বেগম খালেদা জিয়া বলেছেন, নো, প্রতিশোধ নয়। দৃপ্ত কণ্ঠে বলেছেন, দেশ গড়ার কাজে সকলে ঐক্যবদ্ধ হও, দেশ গঠন করো, প্রতিশোধ নয়, ভালোবাসা দিয়ে এই জাতিকে এই ক্রান্তি লগ্ন অতিক্রম করতে হবে। তিনি বেগম খালেদা জিয়া। তিনি মানুষের ভালোবাসায় সিক্ত হয়ে আজীবন থেকেছেন উচ্চ শিখরে। মানুষের শ্রদ্ধায়, মানুষের ভালোবাসায় হয়ে উঠেছেন এদেশের গণমানুষের নেত্রী। আজকে তিনি অসুস্থ, সরি দর্শক, আজকে তিনি জীবন মৃত্যুর সন্ধিক্ষণে। তার সেই আপোষহীন মনোভাব এবং দেশের প্রতি তাকে শুধু আমি একটা কথা বলতে ভুলে গেছি দর্শক, তাকে 1/11-এর সময়ও প্রস্তাব করা হয়েছিল আপনি দেশের বাইরে চলে যান। উত্তরে তিনি জানিয়েছিলেন, এই দেশ আমার, এই মাটি আমার, আমি এই দেশেই জন্মগ্রহণ করেছি, আমি এদেশেই মৃত্যুবরণ করব। এদেশের মানুষকে একা রেখে আমি কোথাও যাব না। যাননি, ফিরিয়ে দিয়েছেন সেই 1/11-এর সরকারের প্রস্তাবও। তিনিই তো বেগম খালেদা জিয়া, তিনি তো মানুষের ভালোবাসা পাবেন। মানুষের ভালোবাসায় সুস্থ হয়ে নেত্রী আবারও জীবনে কিছুটা দিন যোগ করতে পারবেন। আল্লাহ রব্বুল আলামিন আরও কিছুটা দিন তার জীবনের সাথে, তার হায়াতের সাথে যোগ করবেন। এইটুকুই আমাদের প্রত্যাশা, আমাদের প্রার্থনা, আমাদের দোয়া। 18 কোটি মানুষ সেটাই বলছে, বিএনপি সহ। সবচেয়ে আশ্চর্যের কথা কি জানেন? তিনি অসুস্থ হয়ে হসপিটাল আছেন। দেশের প্রতিটি রাজনৈতিক দল, আবারও বলি বাক্যটা, প্রতিটি রাজনৈতিক দল, দল মত নির্বিশেষে প্রতিটি মানুষ তার অসুস্থতার জন্য উৎকণ্ঠিত। তার সুস্থতার জন্য আল্লাহর দরবারে মুসলিম ধর্মাবলম্বীরা মসজিদে প্রার্থনা করছে, আল্লাহর কাছে দোয়া চাচ্ছে। হিন্দু ধর্মাবলম্বীরা তাদের ধর্মীয় বিশ্বাস মতে, বৌদ্ধ খ্রিস্টানরাও তাদের ধর্মীয় বিশ্বাস মতে তাদের ধর্মীয় উপাসনালয়ে গিয়ে সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করছে তার সুস্থতার জন্য। এটি তো তার ভালোবাসা, এটি তার প্রতি মানুষের সম্মান, তার প্রতি শ্রদ্ধা। যাই হোক দর্শক, আমি আসলে আবেগ আপ্লুত হয়ে যাচ্ছি কথাগুলো বলতে গিয়ে। আমি শেষ করবো এটা বলে, সেরে উঠুন বাংলাদেশ। কারণ বাংলাদেশ মানেই বেগম খালেদা জিয়া। বেগম খালেদা জিয়াই মানে গণতন্ত্রের বাতিঘর। বেগম খালেদা জিয়া মানেই রাজপথে ইস্পাত কঠিন অক্ষ, গণতন্ত্রের পক্ষে, স্বৈরতন্ত্রের বিপক্ষে, ফ্যাসিবাদের বিরুদ্ধে এক বিপ্লবী নাম। বেগম খালেদা জিয়া মানে এদেশের রাজনীতিতে সভ্যতা ভব্যতা রক্ষা করে, পারস্পরিক শ্রদ্ধা রক্ষা করে, একের প্রতি অন্যের সম্মান দেখিয়ে, অত্যন্ত স্ট্রং পার্সোনালিটি নিয়ে মার্জিত ভাষায় কথা বলার এক রাজনীতিবিদের নাম তিনি বেগম খালেদা জিয়া। তিনি তো বলেছেন প্রতিহিংসা নয়, ভালোবাসা চাই। আজকে এই 18 কোটি মানুষের ভালোবাসাই তাকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সেই দোয়াটুকু পৌঁছে দিক, যেন তিনি আরও কিছুটা দিন আমাদের মাঝে বেঁচে থাকেন। প্রিয় নেত্রী, বেঁচে থাকুন হাজারো বছর মানুষের ভালোবাসায়, মানুষের শ্রদ্ধায়, মানুষের হৃদয়ের মণিকোঠায়। আল্লাহ আপনাকে সুস্থ করুক। ধন্যবাদ।